আসসালামু আলাইকুম। আসছে 12 ফেব্রুয়ারি বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সংসদ সদস্য নির্বাচিত করার সাথে সাথে প্রত্যেক নাগরিক ভোটারদেরকে গণভোটেও অংশ নিতে হবে। আসুন জেনে নেব গণভোটে হ্যাঁ ভোট কেন দেব।
আপনি কি এমন একটি বাংলাদেশ দেখতে চান যেখানে কেউ চাইলে 10 বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না?
এমন বাংলাদেশ যেখানে সরকার চাইলেই বিরোধী দলের সম্মতি ছাড়া জরুরি অবস্থা জারি করতে পারবে না, চাইলেই জরুরি অবস্থার সময় নাগরিকের বেঁচে থাকার অধিকার কেড়ে নিতে পারবে না, চাইলেই এক্সট্রা জুডিশিয়াল কিলিং করতে পারবে না।
আপনি কি চান সংসদে একটি উচ্চকক্ষ থাকুক?
দলগুলো ক্ষমতায় গিয়ে 2/3 সদস্যের জোরে যেন সংবিধান যেমন ইচ্ছে বদলে না ফেলতে পারে, এটা চান? সংবিধানের যে কোনো পরিবর্তন করতে হলে উচ্চকক্ষের সমর্থন লাগুক, এটা চান?
সংবিধানের কিছু গুরুত্বপূর্ণ বিষয়ের পরিবর্তন আপনার মতামত ছাড়া কেউ করতে না পারুক, অর্থাৎ গণভোট ছাড়া সংবিধানের গুরুত্বপূর্ণ বিধানের কোনো পরিবর্তন সরকার যেন করতে না পারুক।
আপনি কি চান তত্ত্বাবধায়ক সরকার কিভাবে তৈরি হবে এটা সরকারি দল এবং বিরোধী দল মিলেই ঠিক করুক?
একই রকম ভাবে নির্বাচন কমিশন, পিএসসি, সিএজি এইসব গুরুত্বপূর্ণ নিয়োগে বিরোধী দলেরও ভূমিকা থাকুক।
আপনি কি চান সংসদে নারীদের প্রতিনিধিত্ব বাড়ুক?
দেশের বিচার ব্যবস্থা সরকারের প্রভাবমুক্ত থেকে স্বাধীনভাবে কাজ করুক, যাতে আমাদের মতন সাধারণ মানুষ বিচার পেতে পারে।
আপনি কি চান সব বিভাগীয় শহরে উচ্চ আদালত স্থাপন হোক?
ধরেন আপনার স্বজন খুন হয়েছে, সেই খুনের দায়ে দণ্ডপ্রাপ্ত আসামিকে প্রেসিডেন্ট চাইলেই ক্ষমা করে দিতে পারে। আপনি কি চান আপনি অর্থাৎ ক্ষতিগ্রস্ত পরিবারের অনুমতি ছাড়া রাষ্ট্রপতি এরকম কোনো অপরাধীকে ক্ষমা করতে না পারুক? রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে ভারসাম্য বজায় থাকুক, এটা কি আপনি চান?
বাংলা ভাষার পাশাপাশি দেশের অন্যান্য জনগোষ্ঠীর ভাষার স্বীকৃতি পাক, এটা কি আপনি চান?
আপনি যদি এই পরিবর্তনগুলো চান,
আপনি যদি এই পরিবর্তনগুলো চান,
আপনি যদি এই পরিবর্তনগুলো চান,
তাহলে গণভোটে হাতে সিল মারুন।
হাতে সিল মারুন।
হ্যাঁতে সিল মারুন।
হাতে সিল মারুন।
হ্যাঁতে সিল মারুন।
হেতে সিল মারুন।
যুগে যুগে কালে কালে সিস্টেমগুলোর চরম অব্যবস্থাপনার কারণে বাংলাদেশের মানুষের ভোগান্তি যেন নিত্যদিনের নিয়মে পরিণত হয়েছে। এইসব অনিয়মের সিস্টেমগুলোকে ভেঙে ফেলে মানুষের জন্য কল্যাণকর, সময়োপযোগী আর নিয়মতান্ত্রিকভাবে পরিচালিত একটা রাষ্ট্র ব্যবস্থা পেতে গণভোটে হ্যাঁ ভোট দিতেই হবে। বাংলাদেশের একজন নাগরিক ও ভোটার হিসেবে সিস্টেমের কনস্ট্রাকটিভ চেঞ্জেস আনার অঙ্গীকার নিয়ে অস্ট্রেলিয়াতে আমার প্রায় 20 বছরের প্রবাসী জীবনে এই প্রথম বাংলাদেশের জন্য পোস্টাল ভোট দেওয়ার সুযোগ পেয়েছি। আর গণভোটে তো অবশ্যই দিয়েছি হ্যাঁ ভোট। আমরা চাই সর্বোচ্চ 10 বছরের বেশি কেউ রাষ্ট্র ক্ষমতায় না থাকুক। চাই একটা স্বাধীন দুর্নীতি দমন কমিশন।
চাই বিচার বিভাগ কখনোই শাসন বিভাগের অধীনে না থাকুক। আমরা চাই জুলাই হত্যাকাণ্ডের সঠিক তদন্ত ও বিচার। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।